Our channel does not promote any violent, harmful or illegal activities.
Paschimbanga Pradesh BJP আমরা forty five M L A forty five M L A along with our two state leader Sanjay Singh and Shishir Majumdar. আমরা আপনার এখানে এসেছি। প্রথম আপনি আমাদের বারোটা তিরিশে টাইম দিয়েছিলেন, আমরা ডট বারোটা তিরিশে এসেছি, কিন্তু আপনার এখানে বাইরে যে পুলিশ আছে তারা প্রথম থেকে আপনার কাছে গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস, তার সরকার এবং আইপ্যাক কিভাবে ডাটা এন্ট্রিতে ম্যাল প্র্যাকটিসেস ফ্রড করছে, যাতে আপনার কাছে আমরা বলতে না পারি, ডিসি সেন্ট্রাল মাননীয়া ইন্দিরা দিদিমণির নেতৃত্বে কয়েকশো পুলিশ প্রথমে দড়ি দিয়ে গেট আটকেছে। আপনার কাছ থেকে প্রপার থ্রু চ্যানেল আমরা মেল করে টাইম নিয়েছি। You allowed us at twelve thirty. তারপরে প্রত্যেকটা মুহূর্তে অবস্ট্রাকশন, এটাতে প্রমাণিত হচ্ছে যে সিও অফিস not safe, এই অফিসই আনসেফ। সেকেন্ডলি, আমাদের কতগুলো স্পেসিফিক ডিমান্ড আছে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল টিমকে দিয়ে এআই ফটো স্ক্যান এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে হবে। পাঁচ দশমিক পাঁচ কোটি এন্ট্রির পর থেকে ছ কোটি পঁচাত্তর যে এন্ট্রি, এক কোটি পঁচিশ, বিশেষ করে স্টেট অবজারভার মাননীয় সুব্রত গুপ্ত এবং জোন অবজারভার, তারা অ্যাপয়েন্ট, তাদের মিটিং এবং তারা ফিল্ডে গতকাল থেকে কাজ করছেন। তার আগে পর্যন্ত এক কোটি পঁচিশ লক্ষ যে রাতারাতি এন্ট্রি করা হয়েছে, এতে আপনার E R O, A E R O, I I-PAC involve. আমি আমি আপনাকে দু তিনটে পয়েন্ট বলছি, তারপরে ওরা বেরিয়ে যাবে, আপনার রিপ্লাইটা ওদের সামনে হবে। আমি আমার এক নম্বর পয়েন্ট হচ্ছে পাঁচ কোটি পঞ্চাশ থেকে ছ কোটি পঁচাত্তর আপনাকে অডিট করতে হবে।
প্রচুর a large section of E R O and A E R O, they are involved এই স্ক্যাম এটা। এবং থ্রি টু ফোর আপনি জানেন, ক্রিস্টাল ক্লিয়ার আছে। আপনি you are the final authority, C E O, not C E C. আপনি রোলের কিন্তু ফাইনাল অথরিটি। আমরা আপনার কাছ থেকে বুঝে নেব। এক নম্বর, আপনাকে এটা করতে হবে, প্রপার টাইমে জানিয়ে দিয়ে গেলাম। দুই হচ্ছে super time Mister Bijoy Bharati, Mister Missus Ayesha Rani, immediate D O থেকে ডিইও থেকে বাদ দিতে হবে। সুপার টাইম আইএএস অফিসার এই পোস্টে থাকতে পারেন না। রাজ্যে দুইজন আছে, বিজয় ভারতী ফর কলকাতা অ্যান্ড ইস্ট বর্ধমানে আয়েশা রানী। ইমিডিয়েট রিপ্লেসমেন্ট আপনি চিফ সেক্রেটারিকে বলবেন না সিইসি কে বলবেন, আপ টু you, আপনাকে এটা করতে হবে। থার্ড পয়েন্ট হচ্ছে গোটা ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ইআরও। পশ্চিমবঙ্গে থার্টি থেকে থার্টি ফাইভ ভায়োলেশন আছে। আপনার ল্যান্ডের অফিসারকে ইআরও করেছেন, আপনি করতে পারেন না। আপনি রেজিস্ট্রেশন অফিসের করেছেন, আপনার ডাইরেক্ট ডাব্লিউবিসিএস এবং আইএএস যারা E R O, S D O rank, you know it, you are the very senior I A S officer, C S র্যাঙ্কের অফিসার আপনি, you know the handbook and everything, D O P T rules also. এই যে ইআরও এসডিও র্যাঙ্কের নেই, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। আর আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে? এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআই কে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন, কেন আইপ্যাক এন্ট্রিতে ঢুকবে। এবং বিএলওরা অনেকেই বাধ্য হয়েছেন এই অপকর্মের সঙ্গে যুক্ত করতে। মায়ের নাম, দিদির নাম, বাবার নাম, শ্বশুরের নাম, ছেলের নাম, জামাইয়ের নাম, বাংলাদেশি মুসলমানদের নাম এবং মৃতদের নাম অন্তত কয়েক লক্ষ, হিউজ নাম্বার। এই পাঁচ কোটি পঞ্চাশ থেকে এক কোটি পঁচাত্তর এই একশো পঁচিশে রাখা হয়েছে। এ ব্যাপারে সমাধান চাই, চাই, চাই। আর ফোর্থ হচ্ছে, যেভাবে অবৈধভাবে এই অফিসের সামনে মাইক বাজিয়ে বিনা অনুমোদনে সিও অফিসে আসার ক্ষেত্রে রাজনৈতিক দলের প্রতিনিধিদের বাধা দেওয়া হচ্ছে, পরিবেশ হচ্ছে, এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা জেনেছি থ্রু মিডিয়া আপনার অফিস শিফট হচ্ছে, ইমিডিয়েট শিফট করতে হবে এবং if necessary observer, B L O এবং আপনার অফিসকে সিএপিএফ এর দ্বারা প্রোটেকশন দিতে হবে, যাতে সমস্ত ইস্যুতে আমরা আপনার কাছে বলি। ফাইনালি মিস্টার শিশির বাজরিয়া আছেন এখানে, অন বিহাফ অফ BJP আমরা অ্যাপ্রক্স পাঁচ হাজার বিএলওর বিরুদ্ধে স্পেসিফিক অবজেকশন করেছিলাম। মিস্টার সঞ্জয় সিংহ আছেন। ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফোর আপনার কমপ্লায়েন্স এখনো পাইনি, দু মাস হয়ে গেল কমপ্লায়েন্স আপনি দেননি। আমাদের বিজেপি স্টেট অফিস থেকে, আমাদের বিজেপির কন্ট্রোল রুম থেকে সেভেন্টি ফাইভ স্পেসিফিক অ্যালিগেশন দেওয়া হয়েছে ডিউরিং এসআইআর। আমরা ইচ অ্যান্ড এভরি কমপ্লেনের রিটিন কমপ্লায়েন্স এবং রিপোর্ট রিটার্ন আপনার কাছ থেকে দাবি করছি। আপনার
দাদা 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 এক মিনিট, বিএলওদের
এবার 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 এই জায়গায় এবার সঞ্জয় সিং, অশোক, এই ছাড়ো, আরে ছাড়বেই তো অশোক লাহিড়ী আর অশোক লাহিড়ী, অশোক দাকে, অশোক দাকে।
বলছি যে আজকে একজন বিএলওরা সরকারি কর্মচারী, তিনি বিরোধী দলের জেলা নেতা যাচ্ছে, উনি উনি সরকারি, এবার কালো পতাকা দেখানো হচ্ছে, এইটা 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 কি বাঞ্ছনীয়?
কালো পতাকা দেখিয়েছে।
কোনটা বাঞ্ছনীয় বলুন? আজকে মর্গ থেকে মৃত ব্যক্তির চোখটা খুবলে নিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে, এটা কি বাঞ্ছনীয়? আজকে শিক্ষামন্ত্রী তার বান্ধবীর খাটের তলা থেকে একান্ন কোটি টাকা পাওয়া যাবে, এটা কি বাঞ্ছনীয়?
আজকে মানুষ জল পাচ্ছে না, বাড়ি পাচ্ছে না। আজকে সরকারি কর্মচারী যারা ডিএ, তারা ডিএ চাইছে, তাদেরকে লাঠিচার্জ করা হচ্ছে। যারা আমাদের এসএসসি শিক্ষক শিক্ষিকা, তাদেরকে লাঠিচার্জ করা হচ্ছে। কিন্তু একশো চুয়াল্লিশ দ্বারা যেখানে ইলেকশন কমিশনের অফিসের সামনে তারা বসে মাইক বাজিয়ে তারা প্রতিবাদ করছে। মমতা ব্যানার্জি, বাংলার মানুষ কি ঘাস খায় মুখে, মানে ঘাসে মুখ দিয়ে চলে? ঘাসে মুখ দিয়ে তো চলে না। বাংলার মানুষ সব বুঝতে পারছে। আজকে আপনাদের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা সংবাদ মাধ্যম, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু আজকে এই টিএমসির ক্যাডার, এরা বিএলও কম, টিএমসির ক্যাডার বেশি, তারা এইখানে এসে আজকে সম্মানীয় এলওপিকে কালো পতাকা দেখাচ্ছে। আমাদের কিছু যায় আসে না, জানেন। পনেরো বছর আমরা এগুলো সহ্য করে এসেছি এবং আমার আগামী দিনে পাখির চোখ দু হাজার ছাব্বিশ, প্রাণ যায় যাক, কিন্তু সরকার, মোদী সরকার, উন্নয়নের সরকার, যাকে সবাইকে ন্যায় দেবে, সবাইকে জাস্টিস দেবে, মাথা উঁচু করে বাঁচতে শেখাবে, সেই সরকার আমরা প্রতিষ্ঠা করব।
না, রাজনৈতিক রাজনৈতিক রাজনীতিতে চোর চোর স্লোগান দেওয়া যায়, কিন্তু একটা সরকারি কর্মচারীরা তারা চোর চোর স্লোগান দিতে পারে?
দিদি, যারা কালো পতাকা দেখালো তারা পালিয়ে গেল।
আপনি কি শিওর যে তারা সরকারি কর্মচারী? আমার সেখানে ডাউট আছে। এবং এখানে সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী, টিএমসির ক্যাডার হলেই হলো। আপনি রেপ করুন, খুন করুন, আপনি চুরি করুন, আপনি যত অন্যায় কাজ করবেন, কিন্তু আপনার যদি টিএমসির ফ্ল্যাগ আপনি যদি ধরেন, আপনার সব দোষ মাপ।
দিদি, হাকিমপুর হাকিমপুর কালো পতাকা দেখালো দেখানো হলো Suvendu Adhikari কে, তারপরে যখন আমরা সাংবাদিকরা তাদেরকে ধরলাম তখন পালিয়ে গেল রীতিমতো। তারা বলতে পারলেন না বিএলও কিনা।
বাংলার মানুষ দেখছে, এই কুড়ি জনকে নিয়ে মঞ্চ করে বাংলার দশ কোটি মানুষকে বোকা বানানো যাবে না। যেভাবে ঠকিয়েছেন বাংলার দশ কোটি মানুষকে মমতা ব্যানার্জি দু হাজার এগারো থেকে, আজকে কোনো রকম কোনো উন্নয়ন হয়নি মানুষের। শুধু হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন আর হাসপাতালের ডেড বডি থেকে চোখ খুবলে বিক্রি করে দিচ্ছেন। মহিলাদের ধর্ষণ হচ্ছে, আপনি দাঁড়াচ্ছেন ধর্ষকদের পাশে, ধর্ষিতার পাশে নয়। বাংলার মানুষ দেখছে, এর বিচার হবে।
আরে
আপনি আপনি জনগণের থেকে উপরে নন মমতা ব্যানার্জি। লাস্ট কথা কিন্তু জনগণ বলবে।
এই রাস্তা আটকে কর্মসূচি, এটা পুলিশের ভূমিকা নিয়ে কি বলবো?
পুলিশের ভূমিকা, পুলিশ তো সব থেকে বড় টিএমসির ক্যাডার। এখানে তো জেলায় জেলায় আপনি এসপি হন, আপনি ডিএসপি হন, আপনি তো টিএমসির অর্গানাইজেশন চালাচ্ছেন। আপনি কতটা আপনার যোগ্যতা, আপনি কতটা কাজ করেছেন, কজন টেররিস্টকে ধরেছেন, এটা কিন্তু আপনার যোগ্যতা নয়। আপনার যোগ্যতা হচ্ছে আপনি কত টাকা তুলে দিতে পারেন, সিন্ডিকেট চালাতে পারেন, কত টাকা কালীঘাট আর শান্তিনিক শান্তিনিকেতন বিল্ডিং এ পৌঁছে দিতে পারেন, এটা হচ্ছে আপনার যোগ্যতা। কর্মক্ষেত্রে যোগ্যতা এখানে দেখা হয় না।
বসিরহাট
সব থেকে বড় ক্যাডার এখানে দাঁড়িয়ে রয়েছে।
বসিরহাট সীমান্তে।